কি মাছ ধরে?
পুটি পুটি পুটি,
দেশি পুঁটি।
দেশি পুটি, দেশি পুটি, দেন দেশি পুটি।
কয় কেজি মারছুন?
2-2.5 কেজি, 3 কেজি, 5 কেজির মতন মাছ হয়েছে।
আরে মেলাড়ি দিলে
অনেক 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 বিশাল বড় বড় মাছ, 2টা 2.5টা 3টা কেজি,
তো ভালোই। মানুষ তো দাদা বেশি, অনেক মানুষ। হ্যাঁ, ওই আরেকটা ধরা এলাইছুন।
অনেক অনেক অনেক। হ্যাঁ, আরেকটা ধরে অনেক মাছ,
আরে ভালোই ভালোই
অনেক মাছ,
মানুষ। ওই কত কত বড় বিল।
মানুষ বিশাল মানুষ, মানুষ
হ্যাঁ,
বিল অনেক বড় বিল,
অনেক বড় বিল। অনেক বড় বলে এই দিক দিয়ে অনেক মানুষ,
200-250-300 মানুষ বিলের মাঝে
ওই যে দিক দিয়ে অনেক মানুষ। মারন মারন, বড্ডি ধরেন, বড্ডি বড্ডি বড় ধরেন।
করে ধরে না গো, খালি ঘুরে ঘুরে।
অনেক বড় বিল, অনেক মাছ, যে বড় বিল,
বিশাল বড় বড় মাছ, বিশাল বড় বড়,
বিশাল বড় বড়। হ্যাঁ, বিশাল বড় বড়।
বিশাল বড় বড়,
পাইছি কুতলে দিই তো। এই যে এটা আমার মাছ, এই যে দেখেন 2 কেজির মতো হয়ে যাইব। আমি যেটি পাইছি ধরেন 2 কেজির মতো। এই যে দেখেন আরেকটা, এই যে বিশাল বড় বড় মাছ।
বিশাল বড় বড় মাছ, বিশাল বড় বড়।
ঘন্টায় 1 কেজি মারা যায় না?
ঘন্টায় 1 কেজি 2 কেজি মারা যায়।
হ্যাঁ, ঘন্টায় 1 কেজি 2 কেজি মারা যায়। এটা কি কোনটাকে মারেন আপনারা না?
কোনটা কেনা কোনটা নেই, বিলের মাঝে যার যেরকম ভালো লাগে
হ্যাঁ,
এরকম মাছ মারে, মাছ মারা লাগে।
করতে করতে নকলা
নকলা, শেরপুর, ঝিনাইগাতি, খুলনা, বরিশাল, যশোর, অনেক জায়গাতে মানুষ মাছ মারা লাগে, অনেক দূরাতে মানুষ।
মাছ মারবার লাগি। হুম,
এই যে দেন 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 দেখছেন কিমনাকা, বিশাল বড় বড় পুঁটি, খালি বাজি, খালি বাজি চলবে, খালি বাজি।
এই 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 আরেকটা খালি পুটির বাজি
আর হলো এই যে মাঝে মাঝে জল হয়ে দিয়া চলতে দিয়া চুক্কা চুকার পরে চুকার
চুকার পড়া। হ্যাঁ, হুম, ফালাই ধরে।
আলাই ধরে।
হে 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 চাচা কি মারে? এই চাচা লাল চাতি গুলা।
লাল জাতীয় আমার জামা।
হ্যাঁ, হেলা কি মারে?
এই যে দেন, এই যে দেন, এই যে দেন, এই চাচা বড় বড় মাছ দেখছেন?
এই যে রে, অনেক বড় বড় সাইজ, বড় বড়।
এই যে অনেক বড় বড় সাইজ, পুঁটি বড় বড়
হ্যাঁ, এই রে লাফ মারে তো দিক দিয়া, লাফ মারছে দেখছেন?
বড় বড় মাছ, মাছ মারতেছে।
হ্যাঁ, আমি জামাই বলে ধরাইতারে না।
জামা এটা আমার শরীরটা দুর্বল হয়েছে রোদে,
সাতি নাটা না এবেলা মাছ মারা লাগাইছি।
জামাই শরীর দুর্বল। দেখছেন কি বড় বড় মাছ দেখছেন?
এই যে আরেকটা। হুম, আচ্ছা দেখছি দেখছি।
সব হলো পুঁটি মাছ।
আচ্ছা।